আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করি ভালো আছেন। আমরা আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের লাকসাম রোড দিয়ে যে কচুয়া চৌমুহনী আছে, কচুয়া চৌমুহনী দিয়ে সামান্য একটু ভিতরে ঢুকতে হবে। মৌজা হিসাবে আপনার জায়গাটা পড়ছে কাজীপাড়া। তো এখানে কিছু জমি আছে, সুন্দর রাস্তা দিয়ে, 12 ফিটের রাস্তা, 10-12 ফিটের রাস্তা, সুন্দর রাস্তা। দেখেন এই যে রাস্তা। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, আপনাদেরকে মেন যে জায়গাটা ওটা দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি এখানে, দেখেন বহুতলা অনুমতি দেয়। এখন আছি আমি পূর্বমুখী হয়ে। তো ওখানে ওটাও একটা হাউজিং। তো এখানে আসলে সব হাউজিং হয়ে যাচ্ছে, হয়ে গেছে। আর আমি যে জায়গাটার উদ্দেশ্যে আপনাদেরকে কথা বলতেছি, এটা এই যে রাস্তা ভরাট করতে করতে যাচ্ছে, আপনাদেরকে সম্পূর্ণ ভরাট করে দেওয়া হবে এবং 12 ফিটের রাস্তাও দেওয়া হবে। এই যে পিলারটা যেখানে দেখাচ্ছি, এই পিলারের থেকে এখানে রাস্তা দিয়ে যে এখানেই 5 শতকের একটা প্লট আছে, সরি 6 শতক 3 ঘন্টার একটা প্লট আছে। দেখেন এখানে আসলে বর্ষাকাল, মাটির একটু সমস্যা সংকট, যার কারণে স্লোলি ভরাট হচ্ছে। তো একটু বৃষ্টিটা কমলেই ভরাট করে দেওয়া হবে এবং রাস্তা টেনে দেওয়া হবে সম্পূর্ণ। তো ঠিক আছে, যা যদি কেউ এদিকে আগ্রহী হন, মৌজা হিসাবে এটা কাজীপাড়া মৌজায় পড়ে গেছে। সম্পূর্ণ ভরাট জায়গা পাবেন আপনি, রাস্তা পাবেন কমপ্লিট। যদি সম্পূর্ণ 3 ঘন্টা নিতে চান, 3 ঘন্টা নিলে আপনার একটা আস্কিং রেট 28 লক্ষ টাকা ঘন্টা। ভরাট জায়গা পাবেন, রাস্তা সহ কমপ্লিট জায়গা পাবেন। আসলে কচুয়া চৌমুহনী কিন্তু আমাদের জায়গার রেটটা কিন্তু একটু বেড়েই গেছে, কিছু করার নেই, কারণ ওইদিকে উনাইশার মৌজা আর আশরাফপুর মৌজা একটু সমস্যা, মানে অতিরিক্ত দাম বেড়ে যাওয়ার কারণে এখন এদিকে আবার মানুষ চাপতেছে, যার কারণে এই দিকের জায়গাটারও একটু দাম বেড়ে গেছে। তো ঠিক আছে দর্শক, উল্টাপাল্টা মন্তব্য না করে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি কথা বলবেন, কোনো সমস্যা নেই। আমি সরাসরি আপনাদেরকে মালিকের সাথে আমরা বসিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো আপনারা অনেকে দূর দূরান্ত থেকে মনে করেন আসলে কচুয়া চৌমুহনীর জায়গাতে এত দাম হওয়ার কথা না, কিন্তু আসলে কুমিল্লার জায়গার দাম কিন্তু রাতারাতি চেঞ্জ হচ্ছে। হয়তো অনেকে 2 বছর আসেন না, কেউ 4 বছর আসেন না বাইরে থেকে, অনেকের হয়তো এই আইডিয়াটা নেই, কিন্তু আসলেই কিন্তু প্রতি মাসে 2-3 মাসেই জায়গার চেঞ্জ এবং হাত বদল হলেই কিন্তু রেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে কথা বলবেন, সরাসরি কথা বলবেন, কমেন্ট না করে সরাসরি যদি জায়গা কেনার আগ্রহী থাকে সরাসরি কথা বলবেন, সরাসরি ইনশাআল্লাহ মালিকের সাথে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।